নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু ভীষণ ভীষণ মনটা খারাপ হচ্ছে বিকেল থেকে। কারণ না, আজকে বিকেলবেলা যখন একটু ফোনটা খুলেছি দেখার জন্য, তখন এই সামনেই আর কি ইউটিউবে আসলো যে একই পরিবারের আর কি নয়জন জলে ভেসে গেছে, আর সেটা দেখাচ্ছেও আর কি। তো সবার কাতরানো, সবার চিল্লানো, ওদের আর কি কান্না, সেটা না আমার খুব মানে মাইন্ডে আর কি লেগে গেছে। এখনও যে ভয়েস দিচ্ছি, বিশ্বাস করবা না তোমরা, আমার এখনও মনে হয় যে চোখের জল বার হচ্ছে। কিভাবে মানে একই পরিবারের এক এক একজন করে জলে ভেসে গেল। তার সঙ্গে ছিল ছোট ছোট বাচ্চা, তারা এখনও সেরকম করে আর কি বড়ই হলো না, পৃথিবীটা জানলই না, তাতেই আর কি বাচ্চাগুলো চলে গেল দুনিয়া ছেড়ে। যাই হোক, মনটা খারাপ। প্লিজ বন্ধুরা, তোমরা কেউ এই বর্ষার মধ্যে কিন্তু সেরকমভাবে কোথাও বেরোয়ও না, কারণ বাড়িতেই থাকার চেষ্টা করো। যেটুক না গেলে না হয়, নদীর কিনারে, সাগরের কিনারে প্লিজ কেউ ঘুরতে যেও না, আমার খুব ভয় করে। জানি না এই যে ভিডিওটা আমি দেখেছি কতক্ষণ যে আমার মাথায় আর কি থাকবে, আর কখন এই দৃশ্যটা আর কি আমার মাথার থেকে চলে যাবে, সেটাই আর কি চিন্তা করছি। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু রান্না করলাম হলো, প্রথমে তো বাচ্চাদের জন্য আলু ভাজা, পটল ভাজা করে দিলাম। তারপরে কিন্তু ওর বাবা আবার একটু মাংস নিয়ে এসেছে, আর আমি যেহেতু মাংস খাই না, তা আমার জন্য শুটকি মাছ আর কি রান্না করব। আমি কিন্তু জানতামই না এই ঘটনাটা। যখন আর কি দেখলাম, তারপরে আমার ছোটো মেয়েকে বললাম, "মামুন দেখ যে এরকম একই পরিবারের নয়জন আর কি ভেসে গেছে।" তা ও বলল, "মা, আমি দেখছি।" তা আমি তো সেরকমভাবে মোবাইল দেখার সময় পাই না, কারণ হলো দেখো, তিনটে ছেলে মেয়ে নিয়ে বাড়িতে গরু আছে, সেগুলোর কাজকর্ম করে অত কিন্তু ফোন দেখার সময় পাই না। আর যেতটুক সময় পাই ভিডিও একটু একটু করে করে রাখি, তারপরে রাত্রিবেলা যখন ছেলে মেয়ে ঘুমিয়ে পড়ে তখন সেটাকে এডিট করি। আর ভিডিও বানাটা যেহেতু আমাদের নেশাই হয়েছে আর কি, যারা ইউটিউব করে তারা মানে জানোই তাদের একটা নেশা যে ভিডিও করা, যদি না করে তাহলে মনটা কিন্তু ভালো লাগে না। যেহেতু আমাদের ডেইলি ব্লগ, তো এর জন্য কিন্তু ডেইলি আমাদের এই জিনিসটা করার একটা অভ্যাস হয়েছে, চাই আমরা ফোন দেখার টাইম পাই আর না পাই। তো এতটাই আর কি মনটা খারাপ হয়েছে, তো ভাবলাম যে আজকে আমার বন্ধুদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিই, তোমরা যেন সাবধানে থাকো। একই পরিবারের এতজন লোক চলে যাওয়া মানে অনেক বিশাল ব্যথা, অনেক বিশাল দুঃখজনক।
কারণ আমি সেটা অনুভব করি, আমার বাবা মা আর কি 28 দিনের মাথায় মারা গেছে। 28 দিন আগে আমার মা মারা গেছে, 28 দিন পরে আর কি আমার বাবা মারা গেছে। তো এক মাসের মধ্যে দুইজন চলে গেছিলো। যে দুঃখ যে কি বলে, নিজের লোককে হারানো যে কি বলে, সেটা আমি একমাত্র বুঝি। হয়তো জানি না আর কে বোঝে, কিন্তু মানে এক এক মানে আমার বাবা মার, আমি একটাই মেয়ে, আমরা তিনজন পরিবার, তিনজনের মধ্যে মানে দুইজন এক মাসের মধ্যে চলে গেছে, আর আমি শুধু ছিলাম। তো কতটাই আর কি খারাপ লাগছে আর কি আমার ভিতরে, সেটা আর কি অনুভব আসছিল যে একে পরিবারের এই দৃশ্যটা দেখে। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে আমি কিন্তু এই ভিডিওগুলো আগেই করে রেখেছি, তখনও জানতাম না যে এই ঘটনাটা ঘটেছে। আজকে আর কি বিকেলে এই ঘটনাটা দেখছি তারপরে। যাই হোক, আমি আমার কাজকর্ম করতে করতে তোমাদেরকে জানালাম এই ঘটনাগুলো। সোশ্যাল মিডিয়ায় তো অনেক রকমের খবর আসে, অনেক রকমের খবর দেখা যায়, কিন্তু জানি না কেন জানি এই খবরটা আর কি আমার এতটাই মনে লেগে গেছে না, সত্যি মনটা খুব খারাপ। আর হলো ভগবানকে বলি, ভগবান তুমি সবাইকে ভালো রাখো আর তুমি নিজেও ভালো থাকো। তো বন্ধুরা, আজকে আর কি আমার হয়তো আওয়াজটা একদমই ভালো হচ্ছে না আজকে, যেহেতু মনটা খারাপ এর জন্যে আর কি। যাই হোক, বাঁচতে গেলে আমাদের নতুন করে জীবন শুরু করতে হবে। তো কালকের থেকে হয়তো ভালো করে ভয়েস দিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তো ওইদিকে আমার মাংস রান্না করা হয়ে গেছে, আর আমার জন্য একটু বেগুন আলু দিয়ে শুটকি মাছ দিয়ে তরকারি আর কি বানাচ্ছি, তো সেটা দিয়ে খাবো। তো আজকে সকালবেলা স্নানটা করিনি, জানো তো অনেক ধোয়া কাচা আছে, বৃষ্টির কারণে না কিছুদিন থেকে ধোয়া কাচা সেরকম করে মানে করছি, তাও আর কি থেকে যাচ্ছে। আর বৃষ্টির জন্য আর কি আমার ধোয়া কাচাটাও বাঁচছে আর কি। কারণ হলো ওই যে গরুর ঘরে যাওয়া হয়, ওর বাবা যায়, আমি যাই, যখন যে পাই মানে যাচ্ছি তখনই আর কি জামা কাপড়গুলো ছাড়াছাড়ি, এর জন্য জামা কাপড়ও অনেক বের হয়েছে। তো আমি ভাবলাম যে ওগুলো গরম জল দিয়ে মানে পরিষ্কার করব আর কি, গরম জল দিব আর কি। কয়েকদিন থেকে গরম জল জামা কাপড়ে দেওয়া হচ্ছে না, এর জন্যে আজকে সকালবেলা স্নানটা করিনি। আর ছোটো মামনি আর কি আজকে পূজাটা দিয়ে দিয়েছে, এর জন্যে আর কি স্নানটা আর কি সকালবেলা করিনি। ও যখন পূজা দিয়েছে তাহলে আমার একদমই শান্তি। পূজার জন্যে আমি বেশিরভাগ সকালবেলা স্নানটা করি। তা যেহেতু ছোটো মামনি আজকে স্নান করে পূজা দিয়ে চলে গেছে, আমি বলছিলাম মা একটু পূজা দিয়ে নিস, তো মানে খুব ভালো জানো, ওকে বললে আবার শোনে, প্রথমে না করে তারপরে আবার শোনে।
আর আজকে কিন্তু ঘরটার মধ্যে একটু ছাপ দিয়ে আর কি পরিষ্কার করছি, কারণ হলো ওই যে নিচে বসে খাই আমরা, টেবিল চেয়ারে বেশি খাই না, তো ওই জন্য নিচে বসে খাই। এর জন্য ঘরটা আর কি একটু আটা আটা হয়েছে, তেল কাজটা আর কি, তো তার জন্য মাঝে মধ্যে একটু ছাপ দেওয়া লাগে ঘরের মধ্যে, তো এটাই আজকে দিয়েছি, দিয়ে কিন্তু ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিয়েছি। যাই হোক, ওটা মানে আগে ভিডিওটা দেখলে হয়তো আমার মনে, অনেক অনেক ভিডিও দেখছি কিন্তু এরকম মনটা এতটা খারাপ হয় না, তো আজকে বেশি খারাপ লাগছে আর কি। যদিও মনে করো যদি আগে দেখতাম তাহলে যদি এরকম মুড থাকতো তাহলে তো মনে হয় কাজ করার এনার্জিই থাকতো না। তো দেখো আকাশটাও অনেক খারাপ, আর জামা কাপড় ভেজাবো কিন্তু ভেজাবো ঠিকই, কিন্তু মেলা তো হবে না, ওই ঘরেই মেলতে হবে। তো ভিডিওটা শেষ করার জন্য আর কি যেটা আমি আজকে শেষ এন্ট্রিটা দিয়েছিলাম, তো সেটাও আবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
বন্ধুরা, স্নান টান হয়ে গেল আমার একবারে, কিন্তু জামা কাপড়গুলো মেলতে পারছি না, কারণ আকাশটা খুবই খারাপ। তো যাই হোক, রাত্রিবেলা ফ্যানের নিচে দিতে হবে। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।